এটা অর্গেনজার মধ্যে পেয়ে যাবেন। দেখেন আপনার গিয়ে বাসন্তী কালারের অসাধারণ মাল্টি কালার সুতা প্লাস সিকুয়েন্স এখানে এটাতেও থাকছে। দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, এটা হচ্ছে রং পাসান্দের একটা ব্র্যান্ড, রং পাসান্দ একটা ব্র্যান্ড, ওই ব্র্যান্ডেরই এটা প্রোডাক্ট, খুবই একটা জোস কালেকশন। এটা দেখেন এই আর্টিকেলটা দেখেন, অসাধারণ আর্টিকেল। এটার প্যানেলটা দেখেন ভাই, এই আর্টিকেলের প্যানেলটা দেখেন, দেখেন হোয়াইট গোল্ড কাপড়ের হবে ফেব্রিক, মাল্টি কালারের সুতা এখানে পেয়ে যাবেন আপনারা। দেখেন ফুলটা মনে হচ্ছে বাগানের মনে হয় এখনই ফুটেছে, অসাধারণ নিখুঁতভাবে দেখেন কি সুন্দরভাবে আপনার গিয়ে প্রিন্টেড কালার কম্বিনেশনটা দেখেন চমৎকার, রং ধনুর মতন।
ওকে,
এটা দেখেন আপনার গিয়া এটা হচ্ছে বারিশ, বারিশে বিটসের কম্বিনেশন প্লাস আপনার গিয়া ওয়ার্ক থ্রেড থ্রেড ওয়ার্ক দিয়ে করা নিখুঁতভাবে কাজ। এটা হচ্ছে কারিজমার একটা ডিজাইন, দেখেন অসাধারণ একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। যারা কালার লাভার তাদের জন্য এগুলা। আমাদের এখান থেকে ব্যবসা পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন রূপাট্টাটা দেখেন অসাধারণ, কাটওয়ার্কটা দেখেন আপনার গিয়ে নিখুঁতভাবে কাটওয়ার্ক করা প্লাস সিকুয়েন্স পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন ভাই। এটা ওড়নাটা দেখেন ভাই অসাধারণ, এই এক মুষ্টে চলে আসছে, এত সফট। এরপর একটা কালেকশন দেখেন, এটা এটা সুতিতে পেয়ে যাবেন আপনার গিয়ে পিওর কটন প্লাস আরির ওয়ার্ক করা আছে। প্যানেলটা দেখেন ভাই, প্যানেলটা একটু দেখালে অনেকটা স্বস্তি বোধ হবে, কারণ অসাধারণ কাজ করা এটার প্যানেল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো মাদার হোলসেলার, তো আপনাদের কাছে কি কি থ্রি piece পাওয়া যায়?
জি হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের থ্রি piece, পার্টি থেকে নিয়ে দৈনন্দিন পরার সব ধরনের থ্রি piece পেয়ে যাবেন এই এক ছাদের নিচে।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের থ্রি piece পাওয়া যায় এবং সারা বাংলাদেশে আপনারা হোলসেল করেন।
সব পার্টি ওয়্যার থেকে নিয়ে আপনার দৈনন্দিন। জি, আমার মাদার হোলসেল পুরো বাংলাদেশে, অল ওভার বাংলাদেশে আমরা ডিস্ট্রিবিউট করে থাকি আপনার পাইকারি রেটে। জি
তো আপনাদের কাছ থেকে যদি সরাসরি এই প্রোডাক্টগুলো নিতে চায় তো কোথায় আসতে হবে?
জি, সরাসরি আমাদের তো শপে চলে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান এক, বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো কোনো ব্যক্তি যদি বুঝতে সমস্যা হয় তাহলে WhatsApp number, imo number, hotline number স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ওনাদেরকে সঠিক গন্তব্যের তথ্য দিয়ে দেবো, আপনারা চলে আসবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন একটা আপনার গিয়ে ইংলিশ কালার, ইংলিশ কালার পুরো পুরো আপনার গিয়ে থ্রেড ওয়ার্ক করা আছে, প্লাস আপনার গিয়ে সিকুয়েন্স প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। অসাধারণ একটা কালেকশন। এই যে ভাই অসাধারণ একটা কালেকশন।
আচ্ছা, ওকে,
ওড়নাটা আপনারা লং ওড়না পেয়ে যাবেন, রূপারটা দেখেন অনেক লং। এরপর চলে আসবো আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে, এটা সেম আপনার গিয়ে ক্যাটেগরি, কিন্তু এটা একটু নর্মাল, এটা পার্টি কালেকশন।
পার্টি কালেকশন হবে।
যে এটা ফেব্রিক্সটা হবে আপনার গিয়ে হোয়াইট গোল্ড কাপড়ে, হোয়াইট গোল্ড কাপড়ে হবে ফেব্রিক, মাল্টি কালারের সুতা এখানে পেয়ে যাবেন আপনারা। এরপর আর এটা রূপাট্টাটা দেখেন, অসাধারণ একটা রূপাট্টা ভাই, অসাধারণ।
ওকে,
এটাও লং রূপাট্টা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আবার বলে দিচ্ছি, আমাদের প্রাইসটা শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস শুরু, আমাদের কোয়ালিটিটা শুরু হচ্ছে। এটা অর্গেনজার মধ্যে পেয়ে যাবেন। দেখেন আপনার গিয়ে বাসন্তী কালারের অসাধারণ মাল্টি কালার সুতা প্লাস সিকুয়েন্স এখানে এটাতেও থাকছে। এটা ওড়নাটা দেখেন ভাই, চমৎকার ওড়না।
গর্জিয়াস একটা ওড়না হবে।
হ্যাঁ, ওড়নার প্রস্থটা দেখেন ভাই অসাধারণ, অনেক বড়
ওকে ওকে।
এরপর এরপর একটা কালেকশন দেখেন, এটা এটা সুতিতে পেয়ে যাবেন আপনার পিওর কটন প্লাস আরির ওয়ার্ক করা আছে। প্যানেলটা দেখেন ভাই, প্যানেলটা একটু দেখালে অনেকটা স্বস্তি বোধ হবে, কারণ অসাধারণ কাজ করা এটার প্যানেলে।
আচ্ছা, নিচে হাতার কাপড়টা হবে
জি, এটা আবার প্রিন্টটা আপনার ইয়ে ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট।
জি, এটার ওড়নাটা দেখেন ভাই, পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে ওকে, কাটওয়ার্কের কাজ করা হবে।
জি, কাটওয়ার্কের কাজ করা দেখেন অসাধারণ। এটা আরি কাজ করা আছে, প্লাস আপনার ইয়ে স্ক্রিন প্রিন্ট,
আর সেলোয়ারটা তো সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
ফ্রি সাইজ। আপনারা চাইলে এই সালোয়ার দিয়ে আপনারা প্লাজো বানাতে পারেন। আমরা জানি যে প্লাজোতে অনেক কাপড় হয়, প্রয়োজন হয়। এটা দেখেন আপনার গিয়া, এটা হচ্ছে বারিশ, বারিশে বিটসের কম্বিনেশন প্লাস আপনার গিয়া ওয়ার্ক থ্রেড থ্রেড ওয়ার্ক দিয়ে করা নিখুঁতভাবে কাজ। দেখেন আপনার গিয়া নিখুঁতভাবে প্যানেলটা অসাধারণ।
আচ্ছা,
আর ওড়নাটা পেয়ে যাবেন আপনাকে ফুল পুরো অল ওভার সিকুয়েন্স।
এটা কালার কয়টা হবে?
এটার কালার হবে চারটা, প্রত্যেকটারই চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারি ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
পার্টি ওয়্যারের চারটা। আমাদের পাইকারি সর্বনিম্ন না, আমাদের এখানে পাইকারি নিতে হলে সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, কত পিসের কত পিসের সেট হয়?
সেট ওয়াইজ একটা সেট আমাদের এখানে দুই পিসেরও সেট হয়ে থাকে, চার পিসের হয়ে থাকে, ছয় পিসেরও হয়ে থাকে। এবার আপনার পছন্দ অনুযায়ী, পছন্দ অনুযায়ী বলতে আপনি এই ডিজাইনটা পছন্দ করলেন, এটাতে আপনার কাছে চার পিসের সেট, তাহলে চারটেই নিতে হবে।
আচ্ছা, কেউ চাইলে তো এক সেটও নিতে পারবে
হ্যাঁ, এক সেটে আমরা পাইকারি, কিন্তু আপনারা যারা জেলা পর্যায়ে আছে ওনারা যদি অনলাইনে যদি প্রোডাক্টটা চুজ করতে পারে, পারচেস করবেন, তাহলে ওনাদেরকে মিনিমাম বারো হাজার টাকা প্রোডাক্ট কিনতে হবে। আগে বলে হ্যাঁ, বারো হাজার টাকা প্রোডাক্ট কিনে ওনাকে চার হাজার টাকা পে করতে হবে, অগ্রিম দিতে হবে।
বারো হাজার টাকার। ওকে,
আবার বলে দিচ্ছি, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি।
আচ্ছা, এটা কি কালেকশন?
এটা হচ্ছে আপনার গিয়া লোন কালেকশন। দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, এটা হচ্ছে রং পাসান্দের একটা ব্র্যান্ড, রং পাসান্দ একটা ব্র্যান্ড, ওই ব্র্যান্ডেরই এটা প্রোডাক্ট.
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে।
Colour guarantee one hundred percent, hundred percent. Even কি যদি সেলাইয়ের পরও যদি দেখা যায় রং উঠছে, তাহলে নিয়ে আসবেন, আমরা প্রোডাক্টটা চেঞ্জ করে দেব, কিন্তু সেলাইয়ের টাকা দেবো না। আবার আবার বলছি, প্রোডাক্টটা চেঞ্জ করে দেব, রিপ্লেস করে দেবো, কিন্তু সেলাইয়ের টাকাটা দেবো না।
আচ্ছা, ওকে।
এরপর আর একটা দেখেন, এটা পুরো ডিজিটাল প্রিন্টার ওয়া তাওয়াক্কালের একটা ডিজিটাল, দেখেন ফুলটা মনে হচ্ছে বাগানের মনে হয় এখনই ফুটেছে। অসাধারণ নিখুঁতভাবে দেখেন কি সুন্দরভাবে আপনাকে প্রিন্টেড। ওড়নাটা দেখেন ভাই, পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ পাঁচ হাত নামাজি ওড়না। এগুলোতে আপনি দুইটা কালার পেয়ে যাবেন ভাই। এটা আপনি চাইলে দুই পিসের সেট নিতে পারবেন।
আচ্ছা,
এটা আপনি দুই পিসের সেট নিতে পারবেন।
ওকে, মানে দুই পিস দুই পিস করে নিতে পারবে এটা।
হ্যাঁ, দুই যারা আপনার গিয়ে ঢাকা পর্যায়ে আছে, ঢাকা জেলায় আছে, ওনারা চাইলে পনেরো দুই পিসের সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, দুই পিসের সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি হ্যাঁ, আমাদের এখান থেকে ব্যবসা পনেরোশো টাকা হইলে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
কত টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারবে? পনেরোশো টাকা।
জি হ্যাঁ, দেখেন অসাধারণ, এটা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা ওইখানে ওই দেখেন বিশাল, দেখেন হয়তো আপনি বলবেন যে আমরা মিথ্যা বই, হয়তো একটা মিথ্যা বলছি, কিন্তু আপনি ক্যামেরার মাধ্যমে দেখাই দিতে পারেন যে আমাদের প্রোডাক্টটা কী রকম ভাই।
ওকে, বিশাল বড় একটা ওড়না হবে। ওকে, আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে?
ওড়নাটা আমাদের প্রাইসটা শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকাতে।
আমি আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নং এক, বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কারো সমস্যা হয় তাহলে ওনারা আপনার আমার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, WhatsApp number, imo number, hotline number সবই দেওয়া আছে।
আচ্ছা, কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি, এটা হচ্ছে, এটা ভাই আপনার লোন কালেকশন, লোনের মধ্যে এটা জর্জেট ওড়না, এটা আপনি পেয়ে যাবেন দুই পিসের সেট।
ওকে, এটা কি কালেকশন? লোন কালেকশন। ওকে,
দেখেন কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, চমৎকার রং ধনুর মতন।
শিপনের ওড়না হবে। ওকে
এরপর চলে আসছি আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে কারিজমার একটা ডিজাইন। দেখেন অসাধারণ একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। যারা কালার লাভার তাদের জন্য এগুলা, যারা বেশি কালার পছন্দ করেন লাল সবুজ তাদের জন্য এই ডিজাইনটা ভাই। দেখেন জর্জেটটা, ওড়না জর্জেট পেয়ে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন ভাই, অসাধারণ, এই এক মুষ্টে চলে আসছে, এত সফট, এত সফট।
ওকে,
এরপর চলে আসছি বুটিক সেকশনে। আমাদের কোয়ালিটি শুরু হয় কত দিয়ে? ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এটা মাথায় রাখবেন ভাই, আমাদের কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। দেখেন অসাধারণ একটা ডিজাইন, কালারটা দেখেন ভাই, ফুলটা দেখেন ভাই, কি নিখুঁতভাবে প্রিন্ট করা এটা। এরপর এটা হচ্ছে ওড়না, এটা কালার পেয়ে যাবেন আপনি চারটা, চারটা কালার পেয়ে যাবেন আমাদের।
চারটা কালার হবে। হ্যাঁ, আর কালারগুলোতে অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, বুটিক্সের কালার অ্যাভেলেবেল হবে, আর কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আবার বলে দিচ্ছি আমি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। যদি কালার উঠে তাহলে আপনারা নিয়ে এসেন, আমরা রিপ্লেস করে দেবো। আর যদি সেলাই করে করার পর বোঝা যায় যে রং কস পড়ছে তাহলে নিয়ে এসে তাও আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেস করে দেবো, কিন্তু সেলাইয়ের টাকাটা দেবো না। এটা দেখেন, এটা বিটস, একটা ভাইরাল কালেকশন, খুবই একটা জোস কালেকশন।
আচ্ছা, এটা ভাইরাল কালেকশন। হ্যাঁ,
এটা দেখেন, এই আর্টিকেলটা দেখেন, অসাধারণ আর্টিকেল। এটার প্যানেলটা দেখেন ভাই, এই আর্টিকেলের প্যানেলটা দেখেন, দেখেন এখানে ইয়া পালের কাজ করা পেয়ে যাবেন, আপনার রিয়েল মিরর পেয়ে যাবেন, স্টোন পেয়ে যাবেন, মানে প্রত্যেকটারই কম্বিনেশন এই মালে এক অল ইন ওয়ানে পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন ভাই, পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো কিন্তু হচ্ছে আমাদের বুটিক সেকশনে, এটাও দুইটা কালার পেয়ে যাবেন আপনি।
নামাজি ওড়না হবে। হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার হবে, দুই পিস করে নিতে পারবে।
জি জি হ্যাঁ।
আচ্ছা
এরপর আরেকটা চলে আসছে, আরেকটা কালারই দেখেন, পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন ভাই। এটা এটা বেশি আপনার গিয়া গিজিমিজি কালার, যারা স্ট্যান্ডার্ড পছন্দ করেন, পড়তে পছন্দ করেন তাদের জন্য। দেখেন ভাই, যারা অফিস আদালত করেন, নর্মালি থাকতে চান, স্ট্যান্ডার্ড ভাব নিতে চান, তাদের জন্য এটা। দেন ওনাটা কাটওয়ার্ক করা আছে ভাই, ও প্যানেলটা দেখেন নিখুঁতভাবে কাটওয়ার্ক করা।
আচ্ছা, ওড়নাটা কিন্তু
এরপর আরেকটা ডিজাইন চলে আসছে, এটা all over sequence plus thread work. দেখেন এই আর্টিকেলটা দেখেন ভাই, অসাধারণ একটা আর্টিকেল, অসাধারণ। আপনারা হাতেও পেয়ে যাবেন আপনার প্রিন্টেড।
আচ্ছা, এটাও বুটিক্সের মধ্যে হবে,
হ্যাঁ, এটা বুটিক্স। এটার কালার হবে চারটা, চারটা কালার নিতে পারবেন না।
চারটা কালার হবে।
এটা এটা হচ্ছে আপনার গিয়ে মাস্টার কালার এটাকে বলে। দেখেন রূপাট্টাটা দেখেন অসাধারণ, কাটওয়ার্কটা দেখেন আপনার গিয়ে নিখুঁতভাবে কাটওয়ার্ক করা প্লাস সিকুয়েন্স।
আচ্ছা, খুবই চমৎকার হবে। ওকে, তারপর?
এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, তাওয়াক্কালের একটা নতুন ডিজাইন, এটা ভাইরাল একটা।
আচ্ছা, খুবই গর্জিয়াস হবে।
জি, এটা এটা দেখেন ভাই, পার্টটা দেখতে পারেন আপনারা, এটা একটা ল্যাস লাগানো আছে এবং সুন্দরভাবে এটার কালার পেয়ে যাবেন আপনি চারটা।
ওকে, কয়টা কালার হবে এটার? চারটা।
আর একটা এটা ওটার রূপারটা দেখেন ভাই, আমাদের প্রত্যেকটা ডিজাইনের ভাই রূপারটা বড়, বেশ বড়, বড় বলবো না, বেশ বড়।
ওকে, আচ্ছা, দুপাট্টা কাটওয়ার্কের হবে।
যারা অনলাইনে নিতে আগ্রহী তারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে, সর্বনিম্ন বারো হাজার টাকা প্রোডাক্ট পারচেস করে নিতে পারেন, ঠিক আছে। চার হাজার টাকা অগ্রিম দেওয়া লাগবে, তারপর আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে টাকা মালটা ছেড়ে দেবো, বাকি টাকা দিয়ে আপনারা মাল ছাড়ে নেবেন। এটা আমার লাস্ট কালেকশন হচ্ছে, ডিজাইন হচ্ছে, আর্টিকেল হচ্ছে। দেখেন ওড়নাটা অসাধারণ, পুরো আপনার ইয়ে বোরিংয়ের কাজ করা, বোরিংও বলতে পারেন বা কেউ সিপলি বলে সিপলিও বলতে পারেন, সব। এটা ওয়ার্কটা দেখা যাচ্ছে না বা এটা আপনি ব্যাক পার্টে এসে ওয়ার্কটা বুঝতে পারবেন।
আচ্ছা, এটার কালার কয়টা হবে?
এটার কালারও হবে চারটা, ঠিক আছে জি।
চারটা। এটা আরি কাজের মধ্যে হবে। ওকে।
আজকে আমাদের আর্টিকেলটা প্রায় এটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমি আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নং এক, বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো আমাদের দর্শকদের বুঝতে অসুবিধা হয় তাহলে ওনারা আপনার WhatsApp number, imo number, hotline number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সুন্দরভাবে ওনাকে আনার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।